আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করবো ষষ্ঠ শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী এক দশমিক দিয়ে সাত নম্বর কোশ্চেনটি। ছয় নম্বর কোশ্চেনটি একটা মজার বিষয় আছে, এটা নর্মালি অনেকে বড় নিয়ম করেন, যারা দেখেন না আমার ক্লাসে দেখে আসবেন, এখানে একটা ছোট নিয়ম করে দিচ্ছি, আশা করি অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। সাত নম্বর কোশ্চেন, তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা নির্ণয় করুন। এই অঙ্ক অঙ্ক কি সংখ্যা কি আমরা পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার কোশ্চেনে বলে দিছি, এখানে একটু বলে দিলাম এক দুই এভাবে নয় পর্যন্ত হলো সার্থক অঙ্ক, শূন্য হলো সহকারী অঙ্ক, এই মোট দশটা হলো অঙ্ক। এই জন্য কিন্তু অঙ্কগুলো মাঝখানে কমা দেওয়া আছে, আর অঙ্ক থেকে সংখ্যা হয়, অঙ্কগুলা দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, সংখ্যার মাঝখানে কমা হয় না। তাহলে লিখি আমরা তিন শূন্য কমা পাঁচ কমা দুই কমা সাত। আমার নিয়মটাই ফলো করবেন, আশা করি ভালো করবেন ইনশাল্লাহ। অঙ্ক লেখালেখি প্লাস এখানে ভালো করে লিখতে হবে, অঙ্কগুলো দ্বারা গঠিত, অঙ্কগুলো দ্বারা গঠিত। একবার লিখেছি যে এই অঙ্কগুলো দ্বারা গঠিত, এটা অঙ্ক না, এখানে কিন্তু যদি ভুলে সংখ্যা লেখেন তাহলে কিন্তু পুরো অঙ্কটাই জিরো। তাহলে লিখবো তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত। এবার লেখেন বৃহত্তম সংখ্যা, কি লিখবেন? বৃহত্তম সংখ্যা। তাহলে বৃহত্তম সংখ্যা কত হবে বলেন? এখান থেকে সব থেকে বড় কোনটা বলেন? এখানে আগে পাঁচ, সরি সব থেকে বড় হলো সাত, সাত পরে আছে পাঁচ, পরে আছে তিন, পরে আছে দুই, পরে আছে শূন্য। এখানে আপনি কমা দিলে সমস্যা নেই, যে সংখ্যাটা বলছে কি এটা চার দ্বারা বিভাজ্য কিনা। তাহলে এখন লেখেন যে সংখ্যাটির সংখ্যাটির একক, চারের নিয়মটা কি, লাস্টের দুই মান চার দ্বারা ভাগ যায় কিনা, সংখ্যাটির একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বিশ। একক আর দশক দ্বারা গঠিত সংখ্যা কত? বিশ, যা চার দ্বারা বিভাজ্য। অতএব সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। ওকে, পাঁচের নিয়মটা কি, লাস্টের মানটা শূন্য বা পাঁচ কিনা। তাহলে এখানে আবার সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি, অবশ্যই কিন্তু অঙ্ক বলতে হবে, অঙ্কটি শূন্য, থেকে যা শূন্য, এখানে যা লেখা যাবে না, শূন্য। তাহলে এখানে লেখেন একক স্থানে শূন্য, শূন্য লিখে ব্র্যাকেট চালিয়ে শূন্যটা এ করতে পারেন, শূন্য দিয়ে এ করতে পারেন শূন্য। আর যদি বলেন যদি এত লেখা যদি শূন্য হয়, আমার কিন্তু ব্যাখ্যা করতে পারলেন না যে শূন্য, তাহলে অবশ্যই পাঁচ দ্বারা বিভাজ্য। অতএব সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। আর যদি কেউ ভালো করে লিখতে চান তাহলে সে নোট দিবেন যে আমরা জানি কোন সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য বা পাঁচ হলে ওই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। যে ভালো করতে চান তার জন্য আমি শর্ট করে দিলাম। কি লিখবেন যে সংখ্যাটির কোন সংখ্যার একক বা দশক স্থানীয় অঙ্কটা, সরি, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্কটা শূন্য অথবা পাঁচ লিখে দেবেন। এখানে লিখবেন যে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য বা পাঁচ হলে এটি পাঁচ দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। এখানে জাস্ট লিখবেন সংখ্যাটি কোন সংখ্যার কোন সংখ্যার একক বা দশক স্থানীয় অঙ্কটি শূন্য বা পাঁচ হলে ওই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য, সুতরাং এটি পাঁচ দ্বারা বিভাজ্য। শেষ। এ হলো আমাদের সাত নম্বর কোশ্চেন, আমি শর্ট করে লিখে দিলাম। এ হলো আমাদের সাত নম্বর কোশ্চেন অ্যান্সার। যারা একটু কম বুঝেন তারা স্ক্রিনশট দিয়ে নেন, আর যারা ভালো পারেন তারা একটু দেখে নেন। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।